বেঈমান প্রেমিকা তাঞ্জিনা না বেঈমান প্রেমিকা কাঁধে তোমার দৃষ্টি আকর্ষণ তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছো সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও প্রথমে নিয়েছো বুরকা কমলা কালারের তারপর নিয়েছো অসুস্থতার কথা বলে টাকা নিয়েছো 15000 তিনশোটি গোলাপ ফুল তোমার মায়ের জন্য বেনারসি শাড়ি তোমার ভাবার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি এগুলা আমি চাইতাম না চাইতেছি এই জন্যই তুমি আমার সাথে রিলেশন ব্রেক করে দিয়েছ দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো তোমার বাড়ির সামনে থেকে যাব না তান দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও बेईमान बेईमानिका कांजिना बेईमानिका তানジナ তোমার দৃষ্টি আকর্ষণ ফিরোজ মিয়ার মেয়ে তানジナ তোমার বড় বায়ের নাম শহীদুল তুমি যদি আমার সাথে তুমি যদি আমার দাও তিনি যদি আমাকে ফিরত না দাও তাহলে আমি তোমার বাড়ির সামনে থেকে মাইক নিয়ে যাব না নে আমার জিনিস আমাকে ফিরত দাও বেঈমান তুমি কা তোমার দৃষ্টি আকর্ষণ বেইমান তুমি কা তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো আমার জিনিস আমাকে ফেরত

এলাকার বাজারেতে সমস্ত জায়গাতেই আমি মাইক মারব তানজিনা তানজিনা বেইমান এই যে ভাই আপনারা শুনে রাখুন তানজিনা বেইমান আমার সাথে বেইমানি করেছে আমার কাছ থেকে অসুস্থতার কথা বলে টাকা নিয়েছে পনেরো হাজার তানজিনা হয়তো আমার সাথে রিলেশন করো নয়তো আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো আমি কিন্তু তাদের মাইকিং করবো তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় ভাইয়ের নাম শহীদুল আমি সবাইকে বলে দেবো আমার জিনিস আমাকে ফেরত দাও নয়তো নয়তো আমি বাজারে গিয়ে মারবো তুমি যে কত তবু আমার সাথে বেইমানি করেছ আমার সাথে দীর্ঘতমে তুমি তিন বছর রিলেশন করার পর ব্রেকআপ করে দিয়েছ ব্রেকআপ করে দিয়েছ আমি কিন্তু আমার জিনিসগুলো চাইতাম না চাইতে যে জন্য তোমার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে যেহেতু ব্রেকআপ হয়েছে আমার দেওয়া আইফোন অভিজ্ঞতার কথা বলে টাকা নিয়েছ পনেরো হাজার এগুলা ধৈর্য ফিরে দাও